আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রান্সের আইন কানুনে কেন এত কঠোরতা, বিশেষ করে যারা ফ্রান্সে অনিয়মিত আছে তাদেরকে কি ধরেই দেশে পাঠিয়ে দিবে কিনা? তো ইদানিং সময় এই বিষয়টা নিয়ে খুবই আলোচনা হচ্ছে। বিশেষ করে 2024 সালটা যারা অনিয়মিত আছে তাদের জন্য খুবই খারাপ একটা সময় গেছে। কারণ 2024 সালে ফ্রান্সে একটা আইন পাশ হয়েছে, যে আইনটাতে বলা হয়েছে যারা ফ্রান্সে অনিয়মিত আছে এবং যাদের France ত্যাগ করার নির্দেশনা আছে এবং যারা ফ্রান্সে বিভিন্ন অবৈধ কাজের সাথে জড়িত, তো তাদেরকে ফ্রান্সের পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিবে। তো বিষয়টা মূলত অধিকাংশই নির্ভর করে হচ্ছে আপনি অপরাধ করতেছেন কিনা, আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের এম্বাসি আপনাকে আউটপাস দেয় কিনা। তো এই দুইটা বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, অবৈধদেরকে নিয়ে আরও অনেক কঠিন কঠিন নিয়ম চালু করে দিছে অলরেডি। আগে কেস শেষ হওয়ার পরে 1 বছরের একটা শক্তি লেটার দিত দেশ ত্যাগ করার জন্য, কিন্তু বর্তমান সময়ে সেটা 1 বছর থেকে 3 বছর করা হয়েছে। অর্থাৎ এই 3 বছরের ভিতরে যদি আপনি পুলিশের হাতে ধরা খান, তো সেই ক্ষেত্রে আপনি বিশাল মারাত্মক একটা জটিলতায় পড়ে যাবেন। বিশেষ করে বাংলাদেশের এম্বাসি যদি আপনাকে আউটপাস দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে তারা সহজে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশের এম্বাসি আউটপাস দেয় কিনা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় তারা এক পর্যায়ে বাধ্য হয়ে এটা দিয়ে দেয়। কারণ হচ্ছে এম্বাসি যদি আউটপাস না দেয়, তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে ফ্রান্সের ভিসার রেশিওটা তারা কমিয়ে দেয়। তাছাড়া বিভিন্ন ধরনের চাপ থাকে, তো যার কারণে দেখা যায় অনেক ক্ষেত্রে তারা এই আউটপাসটা দিয়ে দেয়। তো বাংলাদেশ এম্বাসি যদি আউটপাসটা দিয়ে দেয়, তো খুব সহজে আপনাকে দেশ থেকে বিতাড়িত করতে পারবে। তো সেই ক্ষেত্রে আপনার অপরাধ থাক বা না থাক। আর এতদিন পর্যন্ত একটা জিনিস হইতো, সেটা হচ্ছে আপনাকে পুলিশ ধরার পরে আদালতে উঠানো হইতো, তো আদালত থেকে অনেককে জজ সাহেব ছেড়ে দিত। কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে, জজ যদি তার পক্ষে রায় দেয়, কিন্তু সেই রায়ের বিপক্ষে আবার পুলিশ ইচ্ছা করলে রিআপিল করতে পারবে। তো বিশাল একটা জটিলতা চলতেছে ফ্রান্সে। তাছাড়া কার্ডের ক্ষেত্রে যে নিয়মটা চালু করতেছে সেটাও অনেক জটিল একটা নিয়ম। অলরেডি 3 বছরের আওতায় যে কার্ডটা দিত ফ্রান্সে, সেই কার্ডটা প্রায় বন্ধের মতোই অবস্থা। কারণ অনেক সংখ্যক মানুষকে রিজেক্ট করে দিয়েছে এবং অনেক প্রিফিক্সার এই কার্ডটা জমাই নেয় না। তো এই দুইটা বিষয় অনেক চিন্তার একটা বিষয়। তো 5 বছর এবং 7 বছরের কিছু আইন আছে যেটার মাধ্যমে মানুষ বৈধ হয়, কিন্তু সেটার মধ্যে তারা অনেক জটিলতা আনতেছে। তারা ভাষাটাকে অনেক প্রায়োরিটি দিবে। তাছাড়া আপনি ফরাসি সমাজের সাথে কতটুকু নিজেকে মানিয়ে নিতে পেরেছেন এই বিষয়গুলো অনেক প্রায়োরিটি দিবে।